100% triple A grade tiles, authentic China product. বিশেষ শেষের 25-এর ফার্স্টের টাইলস এগুলো আপনার 12 বাই 24, পানি থাকে এটার উপরে বাষ্পিত হয়ে যাবে পানিটা। একটা আছে হোয়াইট মার্বেল শেডের ভিতরে স্মার্ট একটা বর্ডার দেওয়া থাকবে আপনার, গোল্ডেন গ্লাস পলিশের ভিতরে কয়েকটা কালার ওরিয়েন্ট টেক্সচার মতো একটা এটা বিছানো হবে।
আচ্ছা আচ্ছা,
লাইটিংটা যখন পড়বে এটার উপরে, এইটা কিন্তু ফুল বডি, কোনো লেয়ার নাই।
ঠিক ঠিক।
ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ান টাইলস গুলো চায় ডাবল ফায়ারিং করা হয় যাতে মজবুত হয় টাইলস গুলো। স্প্রে টাইলসটার মান এবং গুণ অনেক ভালো। টাইলস আমাদের স্কয়ার ফিট হিসেবে বিক্রি হয়। অ্যাশ মার্বেল শেডের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এখন আমরা দেখাবো কিছু রাস্টিক টাইলস, গ্লাস পলিশের ভিতরে গোল্ডেন টেক্সচার করা আছে, অ্যাশ কালারের ভিতরে। এগুলো অ্যাশ লাইট, অ্যাশ ডিপ। আমরা এন্টি স্লিপ টাইলসটা নিয়ে আসছি যাতে স্লিপ না করে।
এটা কি শুধু?
ম্যাটটাও বেশি চলে কারণ ম্যাটটা খুবই স্মার্ট দেখা যায়। টেক্সচার এবং প্রত্যেকটা গ্লেজ এগুলো অটো মেশিনে। এটা হচ্ছে 3D design যেটাকে আমরা বলি ওয়ালের জন্য।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের আলিবাবা শোরুমে আবারও চলে আসলাম। উত্তরা 3 নম্বর সেক্টর রাজলক্ষ্মী মার্কেটের ঠিক উল্টো পাশে হচ্ছে আপনাদের শোরুম। আর আলিবাবা দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছে ভাইয়া। আজকে আপনাদের যে টাইলসগুলো, এগুলো সব imported tiles, সব 100% A grade China tiles.
Imported tiles, China tiles আমাদের সব authentic, 100% triple A grade tiles, authentic China product আমাদের। আমরা কিছু টাইলস দেখি আজকে আমরা আপনাদেরকে। প্রথমেই ওয়াল টাইলস দেখি।
আচ্ছা, ওয়াল
ওয়াল, এটা হচ্ছে ওয়াশরুমে, কিচেনে, যেখানে চাই কাস্টমার সেখানে ইউজ করতে পারবে। বাট এগুলো নতুন একদম আমাদের 2024-এর শেষের 25-এর ফার্স্টের টাইলস এগুলো আপনার 12 বাই 24 ওয়াল টাইলস গুলো হবে সব 12 বাই 24 সাইজ, এবং সবগুলোই আছে আপনার গ্লেজগুলো হবে মিরর পলিশ এবং হচ্ছে আপনার গ্লাস পলিশ, দেন ম্যাটও আছে।
12 বাই 24। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ম্যাট টাইলস আছে ম্যাট টাইলস আমরা দিতে পারবো ওয়াল টাইলস। অনেক কাস্টমার এখন আসলে বাইরে থাকে, তো আমাদের আসলে ভিউয়ার যারা আছে ম্যাক্সিমামই বাইরে থাকে, এবং ওনারা বাইরে দেখে যে আসলে ম্যাক্সিমামই আপনার ম্যাট ইউজ করে, এবং সেই ধারাটাকে আমাদের বাংলাদেশে তারা আনতে চাচ্ছে, সে ধরনের ম্যাট টাইলস আমরা দেখাবো।
ম্যাটও আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা এক এক ডিজাইনগুলো একটু দেখাই।
ম্যাটও আছে আমাদের কাছে। জি, আমরা এক এক ডিজাইনগুলো দেখাই। একটা আছে হোয়াইট মার্বেল শেডের ভিতরে, এটা আছে আপনার একটু ডিফারেন্ট কালার। দেখেন এই কালারটা হচ্ছে আপনার একটু অ্যাশ কালারের ভিতরেই মার্বেল শেড করে এবং গোল্ডেন টেক্সচার করা। এটাতে শুধু বর্ডার দিয়ে থাকবে এবং স্মার্ট একটা বর্ডার দেওয়া থাকবে আপনার, খুব ইউনিক একটা বর্ডার দেওয়া থাকবে।
গোল্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার তাও একটা প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, অফ হোয়াইটের ভিতরে প্রিন্ট করা এবং একটা বর্ডার দেওয়া থাকবে, একটা ইউনিক ডিজাইনের বর্ডার দেওয়া থাকবে।
জি জি,
এটা আছে কফি কালারের ভিতরে ভাই, একটা কালার দেখাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা
কফি কালারের ভিতরে লাইট ডিপ মিলিয়ে প্রত্যেকটা টাইলসই আপনার দেখা গেছে লাইট ডিপ থাকবে, এবং যেটা দেখা গেছে আপনার এক কালার সেটা আমরা এক কালার দেখাই দিব, যেটা হচ্ছে আপনার এক কালার থাকে এবং যেটা ডুয়েল কালার থাকে।
আচ্ছা, এগুলো তো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় ভাইয়া?
প্রত্যেকটা টাইলস আমাদের স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় পার স্কোয়ার ফিট হিসাবে, এবং
আচ্ছা, এগুলো আপনার কত থেকে কত রেঞ্জে সেল করবেন
এগুলো আমাদের 210 থেকে শুরু করে 230 টাকার ভিতরে স্কোয়ার ফিট আছে আমার, পার স্কোয়ার ফিট আছে।
পার স্কোয়ার ফিট হিসাবে? ওকে, এই ওয়ালের মধ্যে তো আরো কালেকশন আছে ভাইয়া, আমরা এই পাশেও দেখাই আপনাদের, এই পাশেও বিশাল ডিসপ্লে।
ওয়ালের ভিতরে আরো কালেকশন আছে, এই কালেকশনগুলো হ্যাঁ
ওকে, এখান থেকে কালেকশন দেখাই।
একটু কাটিয়ে দিন।
এগুলো নতুন ভাইয়া সব?
জি, এগুলো সব নতুন ভাইয়া, এগুলো খুবই আপডেট টাইলস আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে টাইলসগুলো আপনার 2024-এর শেষের দিকে আসছে আমাদের, হ্যাঁ 25-এর ফার্স্ট, 12 বাই 24, অ্যাশ কালারের ভিতরে।
12 বাই 24 ওয়ালের।
এগুলো অ্যাশ লাইট, অ্যাশ ডিপ, এবং প্রত্যেকটা ডিজাইনে যেভাবে ওয়ালে লাগাবে আমরা সেইভাবে ডিজাইনটা সেট আপ করে রাখছি দেখেন। এবং প্রত্যেকের সাথেই আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
ওকে ওকে।
ম্যাচিং ফ্লোরগুলো আমরা দেখিয়ে দিই, যেমন এটার সাথে যে একটা ম্যাচিং ফ্লোর হবে 12-12, এবং ম্যাচিং ফ্লোরটা হবে অবভিয়াসলি আপনার অ্যান্টি স্লিপ ম্যাট, যেটা স্লিপ করবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জি জি।
কারণ আপনার যদি ওখানে গ্লোজি টাইলস হয় পানি পড়লে স্লিপ করবে, আমরা অ্যান্টি স্লিপ টাইলসটা নিয়ে আসছি যাতে স্লিপ না করে।
এইটা কি শুধু ওয়াশরুমে এই ফ্লোরটা ইউজ হয় বেশি নাকি?
বেশি ওয়াশরুমে ইউজ হয়, এবং যারা কিচেনে চাই দিতে বলে কিচেনেও দিতে পারবে, প্লাস কিচেনের সাথে ম্যাচিং করে এই ফ্লোরটাও দিতে পারবে।
ফ্লোরটা দিতে পারবে।
জি, কারণ কিচেনেও আপনার পানি থাকে সব সময়, স্লিপ যাতে না করে।
ওকে ওকে।
হ্যাঁ, এর ভিতরে এটা হচ্ছে আপনার গ্লেজ টাইলস, এটাও গ্লেজের ভিতরে। এ একটা আছে ম্যাট টাইলস, যেটা আমি বললাম আপনাকে কিছুক্ষণ আগে যে আসলে যারা বাইরে থাকে তারা একটু ম্যাটের দিকে ধাবিত।
হুম,
আমরা ম্যাটটাও, হ্যাঁ ম্যাটটাও বেশি চলে, কারণ ম্যাটটা খুবই স্মার্ট দেখা যায়, ইউনিক লাগে হ্যাঁ ওয়াশরুমটা, সেই টাইলসটা আমরা দেখাচ্ছি।
এখন ম্যাটটা বেশি চলে। হ্যাঁ, হুম হুম, ইউনিক লাগে। আচ্ছা
এবং লাইট ডিপ মিলিয়ে প্রত্যেকটা টাইলসেরই লাইট এবং ডিপ থাকবে। এই একটা আছে আপনার গ্লেজের ভিতরে,
ওকে, আমরা যে ডিজাইনগুলো একটু দেখাই দিই।
ডিজাইনগুলো একটু আমরা দেখি আপনাদেরকে।
ওয়াও।
এই একটা আছে দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ শাকিল ভাই, এই ডিজাইনটা আমার খুবই পপুলার, এটা খুবই চাই, কাস্টমার চাহিদা খুবই বেশি টাইলসটার।
হুম, জি জি।
এবং এই একটা আছে ম্যাটের ভিতরে, যেটা বললাম আর কি semi matte, Semi matte.
আচ্ছা আচ্ছা আচ্ছা, semi mat.
এই একটা আছে সেমি ম্যাট টাইলস।
ওকে ওকে।
হ্যাঁ, এটাও আছে ম্যাটের ভিতরে। ম্যাটের ভিতরে হিউজ কালেকশন আছে আমাদের।
এবার গ্লেজি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লেজ, এটা হচ্ছে আপনার গ্লাস পলিশের ভিতরে গোল্ডেন টেক্সচার করা আছে, ভিতরে একটু গোল্ডেন পার্ট করা আছে।
আচ্ছা আচ্ছা।
অনেকেই গোল্ডেন নিয়ে ভয় থাকে যে আসলে গোল্ডেনটা চলে যেতে পারে।
হুম
এটা আমি বলবো 100 বছর লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না, এই গোল্ডেন কখনোই যাবে না।
জি, কিচ্ছু হবে না,
কারণ এটা আপনার 750 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিট দিয়ে এটাকে লাগানো হয়, পুরানো হয়।
লাগানো হয়েছে। ওকে ওকে।
তারপরে একটা আছে আপনার সুগার কোট গ্লেজ, এটা কাস্টমার বুঝবে সুগার কোট মানে এটা সুগারের মতো গ্লেজটা দিবে আপনার।
আচ্ছা
হ্যাঁ, লেয়ারটা হচ্ছে সুগারের মতো, জল সাপের মতো, এবং স্ক্র্যাচ প্রুফ, কোনো স্ক্র্যাচ পড়বে না, পানি অ্যাবজর্ব করবে না, দ্রুত ময়লাটা পরিষ্কার করতে পারবে।
জি জি, জল সাপের মতো আছে। জি ওকে,
এটাও দেখাই আমরা ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ডিটেলস তো বলছি, এবার আমরা ডিজাইনটা দেখিয়ে দিই আমরা।
জাস্ট ডিজাইনগুলো আমরা একটু দেখাই দিই। জি জি জি। কতগুলো অনেক ডিজাইন হবে আপনাদের কাছে,
এই যে এখানে আছে দুইটা, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এছাড়া আমাদের হিউজ ক্যাটালগ আছে। হ্যাঁ, আসলে সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না, আমাদের অনেক ডিজাইন আছে। এই যে এখানে দেখেন ভাইয়া দুইটা ডেকোর দেওয়া আছে, যে যেটা পছন্দ করে সে সেই ডেকোরটা নিতে পারবে এখানে।
ওই ডেকোরটা নিতে পারবে।
হ্যাঁ, আবার একটা আছে কিচেন এবং ওয়াশরুমের জন্য, এটা একটা দুই জায়গায় ইউজ করা যায়। এই যারা ওয়াশরুমে দেবে তারা ফুল দিয়ে দিবে, এবং যারা কিচেনে দিবে কিচেন ডেকোর দিয়ে দিবে।
জি জি, এই ডেকোরটা নিতে পারবে।
যারা কিচেনে চাই এটা দিতে বললে তাও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই।
আরো কিছু ডিজাইন দেখিয়ে দিই।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
জি জি,
স্ক্রিনশট দিলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো প্রাইস বলে দিতে পারবেন ভাই।
প্রাইস সহকারে এবং টাইলসের ডিটেলস সহকারে আমরা বলে দিব।
এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
আমাদের এগুলো 210 থেকে 230 টাকার মধ্যে স্কয়ার ফিট আছে, 230 টাকার ভিতরে।
210 থেকে 230 টাকা।
হ্যাঁ, একটা আছে কিচেনের জন্য।
আচ্ছা, কিচেনের জন্য দেখেন।
আবার এই পাশে আছে ভাইয়া, এবার দেখেন আমরা 32 32 ফ্লোর টাইলস, আমরা ফ্লোর টাইলসটা একটু দেখিয়ে দিই আমাদের ভিউয়ার্সদেরকে, কাস্টমারদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং মার্বেল শেডের ভিতরে, হোয়াইট মার্বেল শেডের ভিতরে একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এগুলা ফুল বডি।
Full body.
অনেকেই জানতে চায় আসলে এটা কি মানে কি লেয়ারের বা কয় লেয়ারের।
হুম হুম।
আসলে এখন বর্তমানে আমরা যে চায়না থেকে টাইলসগুলো নিয়ে আসি, এগুলো একটা ব্র্যান্ডেড টাইলস নিয়ে আসি, এবং এগুলো ফুল বডি স্ক্র্যাচ প্রুফ, পানি অ্যাবজর্ব ক্ষমতা 0%।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কখনো যদি পানি থাকে এটার উপরে বাষ্পিত হয়ে যাবে পানিটা, স্লিপ করার কোনো ভয় নাই এগুলো।
অনেকেই মনে করে যে আসলে টাইলস যদি গ্লেজি হয়, ফ্লোরে যদি লাগায়, অনেক ময়মুরবি বাসাতে থাকে, স্লিপ করতে পারে।
আচ্ছা
আমি বলবো তাদের জন্য ইনশাআল্লাহ নিশ্চিন্তে আমাদের টাইলসগুলো ইউজ করবেন, কখনো আপনি স্লিপ করবেন না, কারণ পানিটাকে বাষ্পিত করে নিয়ে যায়, এটা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন আপনি স্ক্র্যাচ প্রুফ,
এগুলা 32 32।
এগুলো 32 32। আরো ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন একটু দেখিয়ে দিই, কারণ দেখালে হয় কি শাকিল ভাই, কাস্টমার মানে চয়েস করতে সুবিধা হয়।
জি জি, হুম হুম,
এই জন্য আমরা কোনো ডিজাইনই বাকি রাখবো না, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দেবো, যাতে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কাস্টমার যোগাযোগ করতে পারে।
সুবিধা, হ্যাঁ। আচ্ছা
রেট এবং ডিটেলস সব বলে দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু প্রত্যেকটা টাইলসই দিয়ে দেখিয়ে দিই। এই একটা আছে আপনার দেখেন গোল্ডেন গ্লাস পলিশের ভিতরে কয়েকটা কালার, ওরিয়েন্ট টেক্সচারের মতো একটা কালার করছে, এবং কালারটা করছে আপনার একটু অ্যারো শেপের, আপনি দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে আপনার হোয়াইটের ভিতরে মার্বেল শেড করছে, কিন্তু এটার ভিতরে গোল্ডেন আছে। যখন এটা বিছানো হবে, লাইটিংটা যখন পড়বে এটার উপরে, এটা চিকচিক করবে, মানে এটা হোমিজিক্যাল একটা মানে ব্যাপার লাগবে এখানে আর কি, খুবই সুন্দর লাগবে আসলে।
ঠিক ঠিক করবে, হ্যাঁ। আচ্ছা
এগুলো পছন্দ করে অনেকেই, এই ধরনের টাইলসগুলো এখন বর্তমানে খুব রানিং চলতেছে। এই একটা ডিজাইন দেখিয়ে দিই আমরা, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন টেক্সচার করা আছে আপনার ভিতরে, হ্যাঁ, এবং এটা হচ্ছে খোদাই করে, এটা কিন্তু কখনো উপর দিয়ে না, এটা খোদাই করে ভিতরে করা হয়েছে, এবং খোদাইটা কিন্তু হাতে করা না, এটা অটো মেশিনে করা আপনার এগুলো প্রত্যেকটা টেক্সচার এবং প্রত্যেকটা গ্লেজ এগুলো অটো মেশিনে, কোনো হাতে কোনো কাজ নাই এগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই টাইলসগুলো পুরানো হয় 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং এটা আপনার ডাবল ফায়ারিং করা হয় যাতে মজবুত হয় টাইলসগুলো, আপনার অনেক মজবুত থাকে এবং গ্লেজটা দীর্ঘস্থায়ী থাকে, যতদিন দীর্ঘদিন থাকে, যতদিন বিল্ডিং আছে গ্লেজ নষ্ট হবে না, গ্লেজ থাকবে।
দীর্ঘদিন থাকে, ওকে, গ্লেজ থাকবে। আচ্ছা
এটা আপনার গ্যারান্টি, যতদিন বিল্ডিং আছে গ্লেজ নষ্ট হবে না। এটা হচ্ছে হোয়াইট মার্বেল শেডের ভিতরে, বর্তমানে এই হোয়াইটটার খুবই চাহিদা বেশি মার্কেটে, লাইট কালারের ভিতরে, হোয়াইট টেক্সচার, হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে এই একটা কালার আছে।
জি, এগুলো লাইট কালার,
আমি আরো কিছু কালার দেখাই আপনাদেরকে, কাস্টমার যদি দেখে চয়েস করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাতে পারে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার চাচ্ছে তারা অ্যাশ কালারের ভিতরে এই টাইলসটা লাগাতে পারবেন, খুবই সুন্দর লাগে আপনার বাসাতে টাইলসটা।
জি,
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, অনেকে একটু ডিজাইন করতে চায় একটু ব্ল্যাক রেড কালার দিয়ে, সেই ক্ষেত্রে আমরা এই ব্ল্যাক টাইলসটা নিয়ে আসছি যাতে কাস্টমার ডিজাইন করতে পারে বিভিন্ন জায়গাতে।
অ্যাশ কালার মতো, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আরো কিছু টাইলস আছে, হোয়াইটে একটা আছে মার্বেল শেডের ভিতরে, দেখেন মার্বেলটা কত সুন্দর, মানে ন্যাচারাল মার্বেল ভাই। যে টাইলসগুলো আমরা হোয়াইটের ভিতরে দেখাইতে এসেছি এগুলো মনে হবে যে আপনি ন্যাচারাল একটা মার্বেল লাগাই দিচ্ছেন। আসলে মার্বেল তো, হ্যাঁ মার্বেল তো আসলে একটা হয় কি অসাধ্য, মানে এটা অনেকেই সম্ভব না মার্বেল লাগানো বাজেটের কারণে।
অরিজিনাল মার্বেলের মতো লাগে, অনেক দাম। জি জি জি,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হয় কি আপনার মার্বেল লাগাইতে ইচ্ছুক কিন্তু পারতেছে না বাজেটের কারণে। আমরা সেই ধরনের টাইলস নিয়ে আসছি যাতে মনে হবে যে পুরো ন্যাচারাল মার্বেল, সেই ধরনের টাইলস নিয়ে আসছি আমরা।
মার্বেল মনে হয়, জি,
দেখেন একটা আছে অ্যাশ মার্বেল শেডের ভিতরে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন।
সুন্দর এটা।
এই ডিজাইনটা সবাই চয়েস করে আমার এখানে, হ্যাঁ খুব পছন্দ কিন্তু ভাই।
জি, এটা আমারও ব্যক্তিগত পছন্দ হয়, হ্যাঁ।
এবং ফুল বডি, একটু বডিটাও দেখাই দিই কাস্টমার বুঝতে সুবিধা হবে।
জি
অনেকেই আসলে বোঝে না যে আসলে লেয়ারটা কি। দেখেন এটা কিন্তু ফুল বডি, কোনো লেয়ার নাই, কোনো লেয়ার নাই, হ্যাঁ এটা ফুল বডি, হ্যাঁ।
জি জি, আচ্ছা আচ্ছা, ফুল বডি, আচ্ছা,
এবং স্টোন চিপস দিয়ে করা, বডিগুলোকে করা হয়েছে স্টোন চিপস দিয়ে, যেটা আপনার হার্ড খুবই কমফোর্টেবল থাকবে, স্ক্র্যাচ যাতে না পড়ে কোনো। একটা আছে দেখেন কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে, এটা অনেক মানে সফট একটা কালার, হ্যাঁ সফট, খুবই সফট একটা ডিজাইন এবং সফট একটা কালার অ্যাশ কালারের ভিতরে।
এটা অনেক পপুলার, হ্যাঁ। হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের আইডিয়া দিয়ে দেন ভাই ভিডিওতে,
একটা আছে অ্যাশ ফাইবারের ভিতরে, মানে অ্যাশ ফাইবার। এগুলো রেঞ্জ পড়বে আমাদের 220 থেকে 260-70 টাকা পর্যন্ত রেঞ্জের আছে, বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী রেটটা ভেরি করে।
পার স্কোয়ার ফিট।
আমরা বিভিন্ন নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে নিয়ে আসি, তো এই জন্য আপনাদের কাছে ব্র্যান্ড যেরকম রেট হয় আমরা ওইভাবেই রেটটাকে তারতম্য করে আমরা প্রাইসটা বসাই। এখানে দেখেন এই একটা আছে হোয়াইটের ভিতরে, এই একটা আছে আইভরি কালার, যেটা অফ হোয়াইট বলি আমরা, এটা অফ হোয়াইট কালারের ভিতরে, একটা আছে অ্যাশ মার্বেল শিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আরো কিছু আমরা ডিজাইন দেখাই 32 32-এর ভিতরে।
এখানে অনেকগুলি ডিজাইন আছে।
এখানে অনেকগুলা ডিজাইন আছে, আমি দেখিয়ে দেন ভাই একটু ঘুরিয়ে দেখা দিলে সুবিধাটা হয় কি, কাস্টমার জন্যই সুবিধা আমরা আমাদের, কারণ তারা স্ক্রিনশট দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবে।
জি জি
আসলে প্রাইসটা আমরা কোনো প্রাইসই মিস্টেক করবো না, প্রত্যেকটা প্রাইস দেখাই দিতেছে কাস্টমারকে।
জি জি জি, ওকে, জাস্ট আমরা ডিজাইন এমনি তো আপনি হোয়াটসঅ্যাপে নক করলে ছবি পাঠাই দিবেন,
হ্যাঁ, এমনি হোয়াটসঅ্যাপে নক করে তো আমরা এইসব ছবি আরো ডিটেলস পাঠাই দিব। তারপরে যেটা ভিডিওতে দেখাইতে আসি যাতে তাদের দেখতে এবং সহজ হয়,
সহজ হয় দেখতে, সহজ হয়। জি জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে এখানে দেখেন ভাইয়া।
ওকে, এই পাশে আছে আপনার।
একটা আছে আপনার উডেন টাইলসের ভিতরে দেখেন 32 32, এই টাইলসগুলো কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না আপনার।
হ্যাঁ, জি জি
অনেকেই চায় যে একটু কাঠের কালার, কাঠের টেক্সচার থাকবে, কিন্তু টাইলস থাকবে, কারণ কাঠ ন্যাচারালি লাগালে হয় কি পানি অ্যাবজর্ব করে নষ্ট হয়ে যায়, কিন্তু টাইলস কখনো নষ্ট হয় না, মনে হয় যে রিয়েল কাঠ, সলিড কাঠ।
জি, না না,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এই টাইলসটা নিয়ে আসছি অনেক কাস্টমারের চাহিদার জন্য।
জি জি
কাঠ কালার টেক্সচারটা চাহিদা বেশি কাস্টমারের। আবার এই একটা আছে হোয়াইট গোল্ডেন শেডের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে। এখন আমরা দেখাবো কিছু রাস্টিক টাইলস, যেটা আপনার ড্রয়িং রুম, ডাইনিং রুম স্পেসে লাগায়, ওয়ালে লাগায়।
জি জি
বেসিন যেখানে কমন বেসিন, কমনলি বেসিন থাকে যেখানে, ওই বেসিনের ওয়ালে অনেকেই টাইলস নিয়ে মানে চিন্তিত থাকে আসলে কি ধরনের টাইলস লাগালে ভালো হয়। আমি সেক্ষেত্রে কাস্টমারদেরকে বলবো যে আমরা রাস্টিক টাইলসটাকে সেখানে ইউজ করতে বলবো, কারণ রাস্টিক টাইলসটা হয় কি, এটা ইন্টেরিয়র একটা পার্ট। যারা ইন্টেরিয়র করবে দেখবেন ওনারা কিন্তু একটা পার্ট দিয়ে দেয় রাস্টিক টাইলসের, যে রাস্টিক টাইলস লাগালে ওয়ালটা ডেকোরেশন এবং ইন্টেরিয়র হয়ে যায় আপনার, ওখানে আর ইন্টেরিয়র করা লাগে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার একটু দেখিয়ে দিই আমরা। হোয়াইট আছে, মাল্টি কালার আছে, একটা আছে ইয়েলো গোল্ডেন কালারের ভিতরে উডেন টেক্সচার করা আছে ভিতরে, দেখেন কি সুন্দর একটা উডেন টেক্সচার দিয়ে দিছে, মনে হয় যে কাঠ।
জি জি, হুম,
তারপরে একটা আছে আপনার, এগুলো সব রক স্টাইল ভাইয়া, স্টাইলটা দেখছেন ভাই, রক স্টাইল, এবং সবগুলো টাইলসই স্টোন চিপস দিয়ে করা, রক চিপস দিয়ে এটা করা হয়েছে আপনার, পাথরের বডি, যেটাকে আমরা বলি পাথরের বডি।
আচ্ছা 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 আচ্ছা, রাস্টিক, আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার ডাবল ফায়ারিং করা হয়। এগুলো স্প্যানিশ ভাইয়া, এই টাইলসগুলো হচ্ছে স্পেনের। এখানে আরো ডিজাইন আছে দেখেন, হিউজ ডিজাইন।
এগুলা কেমন থেকে কেমন দাম স্পেন এগুলো?
এটা আমাদের 420 থেকে 450 টাকার মধ্যে পাবে স্কোয়ার ফিট।
ওকে,
স্প্যানিশ তো, স্প্যানিশ রেটগুলো আপনার এরকম পড়ে আর কি। আর এসে ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ান টাইলস গুলো চায়, আসলে চয়েসের তো শেষ নাই, কালারেরও শেষ নাই।
আর এগুলা? হুম হুম হুম,
যারা ইন্ডিয়ান টেক্সচারের ভিতরে, যারা এই ধরনের টেক্সচারের ভিতরে চায়, তারা এই টাইলস গুলো লাগাতে পারে। এগুলো কিন্তু পাথরের বডি বা স্টোন চিপস দিয়ে করা, রাস্টিক, এটাকে রাস্টিক বলা হয়, এটাও রাস্টিক টাইলস।
জি জি, হুম,
এটার প্রাইসটা পড়বে 200 থেকে 220-30 টাকার মধ্যে স্কোয়ার ফিট আছে আমাদের এগুলা।
এগুলোর মধ্যে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন।
এটার ভিতরে দেখেন ভাইয়া, এই টাইলসটার ভিতরে একটা কিউরিওসিটি কি, এটার ভিতরে দেখেন আপনি একটু দেখিয়ে দেন আমাদের কাস্টমারের সুবিধার জন্য, মনে হয় যে পানি ছিটা ছিটা, মানে ছিটা দিছে, কিন্তু আসলে না, ছিটা না, এটা ডিজাইন করা হয়েছে।
জি জি জি, ডিজাইন,
এইদিকে আমরা দেখাই দিব উডেন ফ্লোর টাইলস। দেখেন এখানে হিউজ কালেকশন আছে, এগুলো স্পেনের ভাইয়া।
হুম,
হ্যাঁ, আসলে চায়না করে, ইন্ডিয়ান করে, আমাদের দেশীয় করে, কিন্তু স্পেনের টাইলসটার মান এবং গুণ অনেক ভালো। হ্যাঁ, খুবই স্ট্রিং এটা।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন থেকে কেমন দামে বিক্রি করেন ভাইয়া?
এগুলো আমাদের 450 থেকে 490 টাকা, 500 টাকার মধ্যে স্কোয়ার ফিট আছে, এরকম রেঞ্জের ভিতরে আছে।
এরকম রেঞ্জের মধ্যে।
এগুলো লং লাস্টিং ভাইয়া, দীর্ঘদিন যাবে, যতদিন বিল্ডিং আছে স্পেনের এই টাইলসগুলো কখনো নষ্ট হবে না আপনার।
এছাড়া ওকে, এছাড়া তো আপনাদের কাছে আরো অনেক টাইলস আছে, আমরা যদি দেখাই।
যে এছাড়া যে আপনি এইটা টাইলস গুলো দেখে দেয়, দেখেন এখানে আরো ওয়াল টাইলস গুলো আছে। এই একটা আছে ডিজাইন ভাইয়া, এই ডিজাইনটা দেখেন একটা ইউনিক ডিজাইন আছে।
এবং এটা হচ্ছে 3D design যেটাকে আমরা বলি ওয়ালের জন্য, ড্রয়িং রুমের ওয়ালে অনেকে চায়, ডাইনিং এর ওয়ালে চাচ্ছে, এই ধরনের ডিজাইনগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এরকম আরো ডিজাইন আছে অনেক আমাদের।
ওকে,
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের আরো অনেক ডিজাইন আছে যেগুলো আসলে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারি নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে আমরা কাস্টমারকে আরো ডিজাইন দেখাবো এবং আরো ডিটেলস বলে দিব। দেন আমাদের অ্যাড্রেসটা আমরা কাস্টমারকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনেই 3 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 32 নম্বর house, Alibaba door and home solution.
জি,
আমাদের এখানে শুধু টাইলস নয়, আরো অনেক আইটেম আছে একটা বাসাতে যা যা লাগবে, একদম একটা বিল্ডিং এর স্ট্রাকচার হওয়ার পর থেকে দরজা থেকে শুরু করে টাইলস, স্যানিটারি, লাইটিং, তারপর হচ্ছে কিচেন আইটেম, ইন্টেরিয়র, ফার্নিচার, আরো হিউজ আইটেম আছে। ইনশাআল্লাহ আমাদের এই বিল্ডিং ভিজিট করলে কাস্টমার আরো আমাদের অনেক ডিজাইন দেখতে পারবে।
ওকে, তো ঠিক আছে Rubel ভাই, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।